আটে যান
উস্তাদ আটে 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 দুটো দুটো আটে।
আটে
আটে যান।
মারিল গো এ মশাল বিন দিল বুকে, এ মশাল বিন দিল বুকে, মরি হায় হায়। আমার অন্তরায়, আমার কলিজায়, আমার অন্তরায়, আমার কলিজায়। বিষ্মা খাইয়া তীরের বুকে মারিল তীর আমার বুকে, দেহ তুইয়া প্রাণটি লইয়া যায়। আমার অন্তরায়, আমার কলিজায়, আমার অন্তরায়, আমার কলিজায়।
উস্তাদ
যতই দেই শিল্পীরা ট্যালেন্ট।
শিল্পীরা পারে। আচ্ছা উস্তাদ এবার যাব কিন্তু নয় নাম্বার টোন কিন্তু।
উস্তাদ আশা তো পারবে।
নয় নাম্বার টোনে।
এখন হ্যাঁ পয়েন্টটা বলে দেই।
তার আগে একটু পয়েন্টটা বলে দাও। হ্যাঁ দুই, তিন, রানী দুই, হ্যাঁ
monir monir ভাই দুই, রিয়াপু তিন, আর হচ্ছে রানী আপু দুই, আর দুইটা ডিম আছে মনে হয়, আর ভিটামিন ডিম।
আর দুটো গোল্লা, ওয়ান একটা আউট।
আচ্ছা এবার যাব কিন্তু নয় নাম্বার টোনে।
হ্যাঁ নয় নাম্বার টোন না?
হ্যাঁ হ্যাঁ।
ভিটামিন ই।
কি তুমি গান পারবে?
এই যে
না পারলে ছাড়িয়ে দিতে হবে।
দুরন্ত পরবাসী।
হ্যাঁ গান এইটাই, কিন্তু আমি একটু মানে গোরস্থানে যাও অন্তরের মাথার থেকে তৈরি হয়েছে, তারপরেও বুঝে নিছে, কিন্তু
না বলতে পারলে লেন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
গান গাইতে হবে।
আমার অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসী, আমার হাত কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগা রে, আমার অন্তরে কালা করলাম রে দুরন্তর পরবাসী। মধ্যে কইছিলাম।
আচ্ছা উস্তাদ দশমে যাই, ডিম মিম কি উঠবি দেখটা।
আমি ধরেই আইছি মধ্যে। আচ্ছা দেহি ডিমের, আচ্ছা ডিমের দিকেই একটু যাই দেহি ডিম।
হ্যাঁ
আচ্ছা এবার যাবো আমি একটু ভিন্ন ভিন্ন, আমি যেহেতু এটা পুরো গান না তাই না, তো সমস্যা হবে না আমার মনে হয়।
হ্যাঁ ভিন্ন ভিন্ন আঙ্গিকে। হ্যাঁ হ্যাঁ দশ নাম্বার টোন।
তোমার পরে ঠেকাই
হ্যাঁ,
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা, তোমাতে বিশ্বময়, তোমাতে বিশ্বময় আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা, তোমার ওই ফুল কয়া দেবো
বাহ, আমি তো মনে হচ্ছিলাম যে মনে হয় পারবি না।
এটা মনে পারার কথাটা ছিল না।
না, এখন ফুল পারবো।
না, এটা দেশের গান, তারপরও তো দেখতেছি।
এই গান আমরা পারি, বেশ পুরাই পারি।
আচ্ছা উস্তাদ, আপনি ফেল মারি যাচ্ছেন কই?
হ্যাঁ, তাহলে riyamoniর পয়েন্ট হলো কত?
হ্যাঁ, riyamoni হলো চার।
চার।
আচ্ছা যাব এগারো নাম্বার টোনে।
এগারো নম্বর টোনে, তাই না?
হুম, আশা
হ্যাঁ হ্যাঁ, রানী আপু, রানী আপু
রানী না পারলে কিন্তু Point minus.
তুমি তো পারতেছো না। Lane
না পারলে যে ইমন বলবে।
সামনে একটু প্যাচ ছিল, পরে গানের মুখ ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ প্যাচ ছিল তো, পরে একটু গান বুঝে
লেন উস্তাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পারে ওখানে।
জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি, আমরা জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি, আমরা বহু নামে ধরা ধামে,
সঠিক।
বহু নামে ধরা ধামে
সেই তো।
বহু নামে ধরা ধামে কত রকমে ডাকি, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি।
তাহলে রানীর পয়েন্ট হলো তিন, রিয়ার চার,
তিন তিন
হ্যাঁ,
পাঁচ।
পাঁচ পাঁচ, রিয়ার পাঁচ পাঁচ, monir এর দুই।
রিয়ার পাঁচ, monir এর দুই।
হ্যাঁ দুই, আর ইমনের
ডিম ডিম
জিরো।
ডিম।
কইলিম আমরা ই
আচ্ছা এবার যাব কত? এগারো এগারো।
আচ্ছা, এগারো নম্বর, ঠিক আছে।
উস্তাদ, আমি একটা কথা কই, সেটা হলো যে শিল্পী গান ধরুক, গানের প্রথম অন্তরা দ্বিতীয় অন্তরা গাইতে হবে, তবে গায়ে বুঝবো সে সঠিক গান জানে।
হ্যাঁ কও। না, গানের মুখপাত্র পুরোটা দিয়ে আসলে তাই ইনশাল্লাহ বুঝে নেব।
পুরাটা দিলেই তো বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ হবে না।
আচ্ছা খবর না। আমি এবার
হ্যাঁ হ্যাঁ, আশা আপু, আশা আপু।
যাবার আগে দোহাই লাগে একবার ফিরে যাও, আবার তুমি আসবে ফিরে, আমায় কথা দাও, আমায় কথা দাও।
রিয়া।
যাবার আগে দোহাই লাগে একবার ফিরে যাও, আবার তুমি আসবে ফিরে, আমায় কথা দাও, আমায় কথা দাও।
যাক উস্তাদ, যা একটা ডিমের থেকে একটা বাচ্চা হইছে।
যাই হোক, তাহলে এবার বারো নাম্বার টোনে, তাই না?
আচ্ছা, এবার বারো নাম্বার টোনে যাব।
তেরো নাম্বার, তেরো নাম্বার তো
বারো বারো বারো
আচ্ছা, তেরো নাম্বার টোন না কয় বারো?
বারো।
বারো বারো।
খুব গভীর মনোযোগ দিয়ে আগে শুনবে, তারপরে হাত উঠাইবে।
হুম,
যদি কেউ হাত উঠাও না জানে তাহলে কিন্তু মাইনাস।
হ্যাঁ অবশ্যই মাইনাস তার। হ্যাঁ,
তাহলে অবশ্যই কঠিন।
কি পারবে না? monir ভাইয়া, monir ভাইয়া, monir ভাইয়া, monir ভাইয়া,
কিসের জ্বালায় উস্তাদ?
মনে হাত
monir ভাইয়া,
কি মনের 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 মাইনাস খাইছে।
উস্তাদ আমি কব উস্তাদ উস্তাদ একটু বলতে পারি নদীরে ও নদীরে তুই?
মাইনাস মাইনাস খাইছে, মাইনাস খাইছে।
না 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 না,
উস্তাদ এটা কি গান ছিল আপনি একটু বলে দেন।
আমি ধরে দেই পাইনি দেই চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুঃখ যে মনের মাঝে বলিব
রাইট,
আমি জানি এসব গান মানিক ভাইয়ের ইস্পাত।
গরিব হয়ে এলাম কেন এ
মানিক ভাইয়ের এক পয়েন্ট।
এখন মানিক ভাই আমি আরো দুই পয়েন্ট দিয়ে দিলাম এক্সট্রা, কারণ আলাদা পয়েন্ট।
গানটা সঠিক ছিল। আচ্ছা গুড গুড, ঠিক আছে। তাহলে কয় নাম্বার টোন গেল?
আচ্ছা, এবার যাব হচ্ছে তেরো নাম্বার টোন।
তেরো নাম্বার
তেরো নাম্বার টোন। টোন যদি বাজাই তাহলে তো হয়তো দেখা যাচ্ছে যে গান গাচ্ছে।
হ্যাঁ এখন কিন্তু
না উস্তাদ, ওই গান গাওয়ার কঠিনই ওই বা
তারপরে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কঠিনই ওই, আপনি কলিতে বাজান। এই মামা তো কয়াই দিল কলি যারা পারবে তারা কলিতে ধরেন আপনি। উস্তাদ টক টক করা
কি তেরো হয় না?
বাজান উস্তাদ, বাজান উস্তাদ গাবি
না উস্তাদ আর হবে না, আর সময় হবে না।
পারি যায়।
এবার চোদ্দ যাবে, চোদ্দ।
চোদ্দ।
রিয়া রিয়া রিয়া,
তুই তুই
না রিয়া,
দুজন একসাথে দেখা গেল। তুমি তুমি গাও না, গাও গাও না, ভুল হলি হোক গাবি, ভুল হলি হোক গাবি।
তুই গা না তুই কা বুলালি তো আমি
কথাগুলো, পুরনো স্মৃতিগুলো,
সাথী
কলি গাইতে হবে উস্তাদ।
কথাগুলো স্মৃতিগুলো মনে মনে রাইখো।
আমি একটু গাবো, আমি জানি ভুল এটা।
আমি তো ভালা না ভালা লইয়া থাইকো, আমি তো ভালা না ভালা লইয়া থাইকো।
দাঁড়া,
আচ্ছা যাই হোক, গান আদৌ এটা ছিল না,
এটা না গান। শিকলের পরা মালা কানের দুল হাতে বালা, শিকলের পরা মালা কানের দুল হাতে বালা, ও পাগলা ও পাগলা ও পাগলা,
এটাই হলো প্যাঁচ।
বালটা তুলে দাও, বালটা তুলে দাও।
হৌসেল্লা হৌসেল্লা, তোমরা কি ল্যাংটা বাবার হৌসেল্লা।
মনির তো মাইনাস খেলে রে।
গানে তো বোঝাই গেল এই তো গানে।
আচ্ছা যাই হোক, monir কে মাইনাস করলাম না এই কারণে, এই কারণ পয়েন্ট তো রিয়ার অনেক,
না, একই সুরে
হ্যাঁ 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 হ্যাঁ,
তাই না?
ছয়
উস্তাদ দেন দেন উস্তাদ দেন,
আচ্ছা যাই হোক, এবার আসবো আমরা সর্বশেষ টোন, তাই না?
সর্বশেষ টোন।
মাইনাস করে দেন।
না না না, মাইনাস করলাম না।
কে এখন একটু শুনি, পয়েন্টগুলো শুনি উস্তাদ।
হ্যাঁ হ্যাঁ,
monir কত?
ষোলো।
দুই
দুই।
এই দেন আমি কই আমার এক, ও দুই, রানীর কত?
হ্যাঁ,
তিন,
আমার জিরো।
রিয়ার ছয়,
ছয়।
আর একটা ডিম আছে উস্তাদ, আমার এই ডিমটা বাজে,
আমার ওই যে মানিকের এক আছে কই,
এই ডিমটা ফুটাবেন স্যার।
এই এই ডিমটা বাজে খাবার মনে করছে উস্তাদ।
না না না, তিন।
না উস্তাদ, তাই সব ডিম ফুটে গেলে কাম হবে না, ফুটার লাগবে একটা অপশন থাকে।
আমি বলি মানিক বার তিন।
আমি তো দুই পয়েন্ট এক্সট্রা দিছি মানিক ভাই। হ্যাঁ যাবো লাস্ট অন,
দেখি লাস্টে ডিম ফুটাবে বাড়ি কিনা।
ডিম ফেটাতে পারেন কিনা।
আচ্ছা দেন।
আর তুলবে না।
রানী সবার কি জানি মা নাকি সবার। হ্যাঁ,
আকাশে বাতাসে
ও ডিম ফোটে নাই। হ্যাঁ
না উস্তাদ,
চল সাথী
হ্যাঁ
আমি কইলাম না ফুটবো না রে।
উড়ে যাই, চল ডানা মেলে রে, ময়না রে ময়না রে, যাব তোর পিছু পিছু ডানা মেলে রে। আকাশে ভেসে চল রূপকথার দেশে যাও, ওই দেশে বাঁধবো ঘর, পার হয়ে দে পান্ডার, সাত সাগর তেরো নদী পেছনে ফেলে রে। আকাশে বাতাসে চল সাথী উড়ে যাই, চল ডানা মেলে রে। ময়না রে ময়না রে, যাব তোর পিছু পিছু ডানা মেলে রে।
বাবা বাবা উস্তাদ, লাস্টের গানটা কিন্তু অসাধারণ ছিল।
হ্যাঁ খুবই ভালো ছিল। আমি ভাবছিলাম যে ডিমটা ফুটবে, তা ইনশাআল্লাহ ফুটলো না, দুঃখজনক।
না, ডিম ফুটার কোনো আমি অপশন দেখলাম না।
রানী তা মানে ফুটার আগেই কাটিয়ে গেছে।
আচ্ছা যাই হোক, তাহলে রানীর পয়েন্ট হলো চার, আশার এক, রিয়ার ছয়, monir এর দুই, monir এর দুই না তিন, দুই,
তো উস্তাদ আজকে বিজয়ীকে আপনি ঘোষণা করে দেন। চার।
এক মাইনাস করছি।
আর মানিকের এক, মানিকের তিন।
মানে কি তিন? হ্যাঁ
আচ্ছা যাই হোক, আর মানিককে কারো দুই পয়েন্ট আমি দিয়ে দিলাম, তাহলে তিন দিয়ে পাঁচ, ছয় কিন্তু দেই নেই।
হ্যাঁ, দুই পয়েন্ট দিয়ে দিছি।
তাহলে সুতরাং বিজয় riyamoni.
না না না। আচ্ছা,
রিয়ামণির জন্য একটা তালি হবে।
পাঁচ দেওয়ার পরে তাও বিজয়ী হলেন
না না না।
আসলে প্রিয় দর্শক, আমরা যতই কেডি পেডি করে বাজাই না কেন, ওরা ধরে ফেলে যে এই গানই বাজতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোনো কোনো গানের মধ্যে দিয়ে, কোনো কোনো গানের মাথার থেকে কোন থেকে কিভাবে আসতেছে তারপর ওরা বুঝে নেয়।
বগা বগা কিরা কিরা নাম কয়ে দেন, বগা কিরা কিরা
হ্যাঁ
আমি আমি সকলের
হ্যাঁ, জিরো।
খালি পাঁচ পয়েন্ট দিলে বগা কিরা কিরা।
সকলের বেশি।
খিদি লাগিছে, এই ডিমটা লিতে ভাইজি খাবো এখন।
লেখা লে
বস বানা।
তো প্রিয় দর্শক, আয়োজনটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন। আর আপনাদের কাছে একটা প্রশ্ন কিন্তু আমি রেখে গেছি, প্রশ্নটার জবাব অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো জানতে পারলে, হ্যাঁ টোনটা কি, যে গানটা কি ছিল ওই টোনের, জানতে পারলে খুশি হব।
যে টোনটা কি ছিল? হুম, হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।